হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের জন্য ABTA Madhyamik Test Paper 2023-24-এর Life Science-এর 550 পাতার বিভাগ ক এবং বিভাগ খয়ের সমস্ত উত্তর করে দিচ্ছি। চলো দেখে নাও। প্রথমে বিভাগ ক, একের দাগ, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক সংখ্যা সহ বাক্যটি সম্পূর্ণ করে লিখতে বলেছে। 15টা তোমাদের এমসিকিউ থাকছে, প্রথমে দেখে নেবো। একের কোশ্চেন, আলো তীব্রতার উপর নির্ভরশীল চলনকে বলে ফটোন্যাস্টিক, অর্থাৎ সি এর উত্তরটা। উদ্ভিদের বংশগত খর্বতা দূর করে দৈর্ঘ্য বৃদ্ধিতে সাহায্যকারী হরমোনটি হলো জিব্রালিন, অর্থাৎ বি এর উত্তরটা। তিনের কোশ্চেন দেখো, যে কোষীয় উপাদানটি কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রের ধারক হিসাবে কাজ করে তা হলো নিউরোগ্লিয়া কোষ, অর্থাৎ এর উত্তরটা। ভ্রূণের বৃদ্ধির সময় কোন ধরনের কোষ বিভাজন ঘটে? মাইটোসিস, অর্থাৎ বি এর উত্তরটা সঠিক। এরপর দেখব কি দিয়েছে পাঁচের কোশ্চেন, খর্ব ধাবকের মাধ্যমে জনন সম্পন্ন করে কোনটা হবে? অবশ্যই উত্তর হবে খর্বধাবকের মধ্যে কচুরিপানা। তাহলে এক্ষেত্রে কচুরিপানার উত্তরটা কোথায় আছে দেখে নেব। সি এর উত্তরটা, জলপরাগী উদ্ভিদ হলো পাতা শ্যাওলা। ক্রোমোজোমের জিন যে স্থানে অবস্থান করে তাকে বলে লোকাস। এরপর সাতের কোশ্চেন, দুটি সংকর লম্বা মটর গাছের মধ্যে সংকরায়ন ঘটালে কয় প্রকার জিনোটাইপযুক্ত উদ্ভিদ পাওয়া যাবে? তিন প্রকার, অর্থাৎ বি এর উত্তরটা। বর্ণান্ধতা রোগটি কোন ক্রোমোজোমের সংযোজিত বংশগত রোগ? অবশ্যই উত্তর হবে কোনটা? X chromosome. এরপর দেখো দশের কোশ্চেন কি দিয়েছে, তিমির ফ্লিপার ও ঘোড়ার অগ্রপদ হলো পরস্পরের সমসংস্থ অঙ্গ, অর্থাৎ এর উত্তরটা সঠিক। তাহলে এখানে এর উত্তরটা সঠিক হলো। এরপর দেখো কি দিয়েছে, মাছের পটকা সংলগ্ন গ্যাস শোষক গ্রন্থিটি হলো রেড গ্রন্থি, অর্থাৎ এক্ষেত্রে বি এর উত্তরটা সঠিক হবে। এরপর দেখো কি দিয়েছে, পর্ণকাণ্ড হলো একটি রূপান্তরিত কাণ্ড, বি এর উত্তরটা সঠিক। এরপর একটি ডিনাইট্রিফাইং ব্যাকটেরিয়া হলো সিউডোমোনাস, কোশ্চেনটা বারবার রিপিট করছে। পরিবেশ দূষণকারী তেজস্ক্রিয় পদার্থ হলো, উত্তর হবে রেডিয়াম, অর্থাৎ সি এর উত্তরটা সঠিক। ক্রায়ো সংরক্ষণে যে তাপমাত্রায় কোষ বা কলাকে সংরক্ষণ করা হয় তাহলে -196 ডিগ্রি সি, উত্তরটা তোমাদের ওখানে ভুল দেওয়া আছে। এরপর দেখো বিভাগ খ, এখানে তোমাদের 26টা প্রশ্ন থেকে 21টি প্রশ্নের উত্তর নির্দেশ অনুসারে লিখতে হবে। নিচের বাক্যগুলি উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থানগুলি পূরণ করতে বলেছে, যে কোনো 5টা। একের কোশ্চেন, আয়োডিনের অভাবে থাইরক্সিন হরমোনের সংশ্লেষ ব্যাহত হয়। ক্রসিং ওভার স্থানে নন সিস্টার ক্রোমাটিড দুটির মধ্যে যে এক্স আকৃতির গঠন দেখা যায় তা হলো কায়াজমা। ঘোড়ার বিবর্তনে আদিমতম পূর্বপুরুষ হলো ইউহিপ্পাস। এরপর দেখো চারের কোশ্চেন, থ্যালাসেমিয়া হলো একটি লিঙ্গ সংযোজিত জিন দ্বারা সৃষ্ট রোগ। জীববৈচিত্র্যের সর্বাধিক প্রাচুর্যযুক্ত অঞ্চলকে বলা হয় হটস্পট। বাতাসে ভাসমান ধোঁয়া, ছাই, ধূলিকণা, পরাগরেণু ইত্যাদি সূক্ষ্ম কণাকে একত্রে এরোসল বলে, যা ফুসফুসে বিভিন্ন রোগ সৃষ্টি করে। এরপর দেখো এরপর সত্য মিথ্যা দিয়েছে, এখানেও তোমাদের 5টা প্রশ্নের উত্তর করতে হচ্ছে। দেখে নেবো 7-এর কোশ্চেন, হাইপোথ্যালামাস মানুষের দেহের ভারসাম্য রক্ষায় সাহায্য করে, এটা মিথ্যা দিয়েছে। ডিএনএতে অ্যাডেনিন গুয়ানিনের সঙ্গে হাইড্রোজেন বন্ধনী দিয়ে যুক্ত থাকে, এটাও মিথ্যা, কারণ এটি বলি অর্থাৎ অ্যাডেনিন আর থাইমিন থাকে। এরপর দেখো অটোজোম দৈহিক বৈশিষ্ট্যের প্রকাশ ঘটায়, এটা সত্য দিয়েছে। ল্যামার্কের মতে জীব তার প্রয়োজন অনুযায়ী নির্দিষ্ট কোনো বংশানুক্রমিক দৈহিক বৈশিষ্ট্য অর্জন করতে পারে, এটা মিথ্যা দিয়েছে। এরপর দেখো কি দিয়েছে, অ্যাসিড বৃষ্টির কারণ হলো বায়ু দূষণের ফলে সৃষ্ট SO2 ও NO2 gas, এটা সত্য দিয়েছে। ফ্ল্যাজেলা হলো প্যারামিসিয়ামের গমনাঙ্গ, এটাও মিথ্যা দিয়েছে। এরপর দেখো একটা ম্যাচিং দিয়েছে 5 নম্বরে, চলো দেখে নেব। প্রথম যেটা দিয়েছে সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিস উত্তর হবে কোষপাত গঠন, অর্থাৎ এক্ষেত্রে এটা 2.13 লিখলাম। এরপর দেখো আর্সেনিক, আর্সেনিক এখানের মধ্যে উত্তর হবে কোনটা, ভূগর্ভস্থ জল দূষণ, অর্থাৎ 2.14 লিখলাম। কোয়াসারভেট উত্তর হবে বৃহৎ কলয়েড সমন্বয়, অর্থাৎ 2.6 কতটা 15 করলাম। এরপর দেখো সিএসএফ, সিএসএফ হচ্ছে মস্তিষ্কের কোষে পুষ্টিরস সরবরাহ করে, এটা 2.16 করলাম। এরপর দেখো জিনগুলি নিষ্ক্রিয় থাকে হেটেরোক্রোমাটিনে, অর্থাৎ এটা 2.17 করলাম। আর ইতর পরাগযোগ পরাগরেণুর অপচয় খুব কম হয়, এটা 2.18 করলাম। এরপর দেখো কি দিয়েছে 19-এর কোশ্চেনটা, একটি শব্দে বা একটি বাক্যে উত্তর দিতে বলেছে, বিসদৃশ শব্দটি বেছে লেখো, বামনত্ব, গলগণ্ড, থ্যালাসেমিয়া, মধুমেহ। দেখো এখানের মধ্যে থ্যালাসেমিয়াটা হবে, কারণ এটা জিনঘটিত রোগ, বাকিগুলো হচ্ছে হরমোনের অভাবজনিত রোগ। এরপর দেখো মায়োলিন আবরণীর একটি কাজ লিখতে বলেছে, উত্তর হবে অ্যাক্সনের সুরক্ষা প্রদান। নিচের সম্পর্কিত শব্দজোড় দেওয়া আছে, প্রথম জোটটি সম্পর্ক বুঝে দ্বিতীয় জোটটি শূন্যস্থানে উপযুক্ত শব্দ বসাও। পাথরকুচি, পত্রঝুমকল, কচুরিপানা, খর্বধাবক, তাহলে শূন্যস্থানে খর্বধাবক লিখবে। 22-এর কোশ্চেন, স্ত্রীলোককে হোমোগ্যামেটিক লিঙ্গ বলে কেন? কারণ স্ত্রীদের ক্ষেত্রে ক্রোমোজোমের বিন্যাস হচ্ছে 44 অটোজোম প্লাস XX, যার ডিম্বাণুর প্রকৃতি হলো 22A plus X হয়, তাই এটি হোমোগ্যামেটিক লিঙ্গ বলা হয়। গিনিপিগের ক্ষেত্রে BBRR ও BBRR genotype দুটির ফিনোটাইপ কি একই হবে? হ্যাঁ, উত্তর হবে একই হবে। লবণ সহনের জন্য সুন্দরী গাছের একটি অভিযোজন উল্লেখ করতে বলেছে, শ্বাসমূল দেখা যায়। প্রদত্ত বিষয়ের মধ্যে চারটি তিনটি একটি বিষয়ের মধ্যে অন্তর্গত। দেখো চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের সঙ্গে সম্পর্কিত, সেটাই খুঁজে বের করতে হবে। SPM, বায়ু দূষণ, গ্রিনহাউস গ্যাস, ফুসফুসের রোগ, তাহলে এক্ষেত্রে সবকটাই হচ্ছে বায়ু দূষণের সঙ্গে সম্পর্কযুক্ত। এরপর দেখো কি দিয়েছে 2.26, সিঙ্গুলেলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণীর নাম লেখো, উত্তর হবে রেড পান্ডা। আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাবাই।